আটত্রিশ করে তাই তো? এটা কি আম আছে?
এ আটি দাম।
আটের?
হ্যাঁ,
আট আটির আম। বাহ, হ্যাঁ এটা তাই তো? একটা সাইজ মানে ওয়েট কত হবে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা তাই তো? এটা ছোটো হিমসাগরটা তাই তো?
এর কাছে আমি কিস্তি না করলেও হবে না।
কাকা এটা কি আম আছে এটা?
এটা রানী পছন্দ।
দাম কত আছে চাচা?
হিমসাগর।
হিমসাগর কত করে দিচ্ছ আজকে বাজার কত? আচ্ছা এই আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হিমসাগর তাই তো? বাহ। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাকেশ, welcome blogger Rakesh চ্যানেলে। আমি আজকে সুজয় চলে এসেছি বেড়াচাপা, বেড়াচাপার আমের মার্কেটটা, যেটা মোটামুটি উত্তর চব্বিশ পরগনায় সবচেয়ে বিগেস্ট এবং লার্জেস্ট হাট আমের। তো সেটাই আজকে আমাদেরকে আপনাদেরকে পুরোটা দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন, পুরো ডিটেলসে দেখাবো। সেটাও কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা বাজার কেমন?
বাজার ভালো, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
আচ্ছা এইগুলো রেট কেমন আছে?
এগুলো রেট হয়েছে আটত্রিশ, এই দুই চারটে।
আটত্রিশ করে তাই তো? এটা কি আম আছে?
এ আটি দাম।
আটের?
হ্যাঁ,
আট আটির আম। বাহ।
আর ওই হিমসাগরে পঞ্চাশ।
হিমসাগর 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 পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা বাহ, একটা একটা সাইজ এখানে একটু তুলছি। হ্যাঁ
হ্যাঁ সাইজ, হ্যাঁ
বিশাল সাইজ। হ্যাঁ এটা তাই তো? একটা সাইজ মানে ওয়েট কত হবে?
ওই চারশো পাঁচশো ছশো
চারশো পাঁচশো ছশো।
চার পাঁচ।
এগুলো আটত্রিশ করে বলছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আটত্রিশ। বাহ। এদিকে হ্যাঁ আটত্রিশ করে তাই তো? আর এদিকে হিমসাগর আছে তাই তো? হিমসাগর
ওটা হিমসাগর পঞ্চাশ, তিপ্পান্ন, তিপ্পান্ন পঞ্চাশ।
পঞ্চাশ করে। কত? তিপ্পান্ন। দেখতে পাচ্ছেন এগুলো ল্যাংড়া। পুরো আমের হাটটা, মানে আজ শনিবার ভালোই ভিড় আছে। চলুন আমরা আস্তে আস্তে যাই। এটা এটা কি আম আছে?
এটা হচ্ছে ফজলি, মানে মল্লিকা, মল্লিকা
ফজলি মল্লিকা। দাম কত?
পঞ্চাশ।
পঞ্চাশ করে রাখছো। আচ্ছা বাহ। কেমন আছেন?
ভালো ভালো, খুব ভালো।
কেমন আজকে বাজার কিরকম আছে? হাট
পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ।
চলছে। এটা কি আম আছে? হ্যাঁ মল্লিকা তাই তো এগুলো সব?
মল্লিকা।
আচ্ছা চলুন কাকার কাছ থেকে বলছি, আপনার নাম্বারটা একবার বলে দিন যদি যোগাযোগ করতে চাই কেউ।
সাতানব্বই বত্রিশ five double zero five eight six.
আচ্ছা পাইকারি রেটে আমরা আপনারা দেবেন তাই তো? এই আজকে দাম বেশি আছে
কালকের কালকের বলতে পঁয়ত্রিশ, কালকের আমার ফোনে গেছে বলতে পঁয়ত্রিশ টাকা করে।
কি? এটা কি জামাই ষষ্ঠীর এই ইয়ের জন্য, সামনে যে জামাই ষষ্ঠীর জন্য একটু দামটা বেশি?
না না, দাম বাড়তি নেই।
এর কাছে আমি কিস্তি না করলেও হবে না।
কাকা এটা কি আম আছে? এটা
এটা রানী পছন্দ।
রাজু পছন্দ কিসাবতী,
রানী পছন্দ।
হ্যাঁ,
দাম কত আছে?
দাম তিরিশ টাকা বলছে।
তিরিশ টাকা।
কিসাবতী।
তিরিশ টাকা কাকা?
হ্যাঁ, দাম বলছে, আমরা চল্লিশ টাকা চাইছি।
আচ্ছা, ও তিরিশ টাকা বলছে তুমি। আচ্ছা তুমি ইয়ে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা
উনি চাষি, আমি ভ্যানওয়ালা, আর এই পার্টি।
আচ্ছা, আপাতত তিরিশ উনি বলছে, আর এটা চল্লিশে তুমি বল ছেড়ে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি লোকাল? লোকাল এগুলো সব নাকি আম লোকাল?
হ্যাঁ
কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে
হ্যাঁ,
বলে দাও একবার।
নাইন সেভেন ডবল থ্রি six five one double six three.
হ্যাঁ একবার এদিকে আম আছে চাচা?
Himsagar
Himsagar কত করে দিচ্ছ আজকে বাজার কত?
আজ পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা কি দাম বেশি নাকি সামনে জামাই ষষ্ঠী বলে নাকি
না, একই দাম, এরকমই বাজার, দাম বেশি হয়নি, এরকমই বাজার।
এরকমই বাজার? আচ্ছা, এই আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হিমসাগর তাই তো? বাহ,
হিমসাগর, হিমসাগর
হিমসাগর তাই তো? আচ্ছা,
খুব ভালো আমি আমগুলো খুব ভালো, লোকাল আমি লোকাল
এগুলো কি লোকাল? লোকালই? লোক আচ্ছা লোকাল। বাহ, কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? যোগাযোগ করতে চাইলে কীভাবে যোগাযোগ করবে?
লোক আমাদের এই বাজার আসলে চলে
মানে কেউ যদি পাইকারি নিতে যায় বা দূর থেকে কেউ এখানে এখানে তাই তো?
পাইকারি আমাদের আমাদের এখানে চলে আসবে।
আচ্ছা, কেমন আছো কাকা?
ভালো আছে।
ভালো আছেন তো? আচ্ছা, বাজার কেমন?
বাজার খুব ভালো না।
খুব ভালো না? কেন, সামনে তো জামাই ষষ্ঠী, একটু বাজার তো ভালো হওয়ার কথা।
জামাই ষষ্ঠীতে আমরা আশা করেছিলাম যে এই আমগুলো ভালো দামে বিক্রি করব। লাস্টের দিকে আমরা ভালো আম আটকে রেখেছিলাম গাছে, এমনি তো গাছে গাছে পেকে গেছে, কিন্তু তাহলেও আমরা এই আমটা আমরা পঁচাত্তর টাকা আশি টাকা পেলে আমরা ভালো বাজার পেতাম। কিন্তু এই ভালো আম তিনটেই এক কেজি, দুটো এক কিলো, সেই আমগুলো আমরা আজকে ষাট টাকা পঞ্চান্ন টাকা বেচতে হচ্ছে। বাজার আমরা ঠিক ভালো পেলাম না লাস্টে।
এটা তো হিমসাগর তো এগুলো?
হ্যাঁ, এগুলো হিমসাগর।
এটা হিমসাগর। হিমসাগর কত বলছো আজকে?
আজকে এই হিমসাগর ওই ষাট টাকা পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে। এই আমটা আমরা সত্তর টাকা আশি টাকা বিক্রি করলে ঠিক হতো।
ঠিক হতো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, হিমসাগর। আর এটা কি আছে এই আমটা?
এটা ছোট হিমসাগর, ছোট ছোট।
ছোট হিমসাগর। এটা এটা প্রাইস কত? এটা দাম কত?
ওটা প্রাইস পেয়েছি আমরা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা তাই তো? আচ্ছা, এগুলো তো সব লোকাল তো? লোকাল লোকাল দেশি তাই তো?
হ্যাঁ, লোকাল দেশি আম, দেশি হিমসাগর, হ্যাঁ দেশি।
আচ্ছা, বাহ, দেশি। কোনো কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আছে আমার, ছিয়াশি সতেরো সাতাশি বত্রিশ উনচল্লিশ।
তাহলে একবার বলে দাও। এই নাম্বারে যোগাযোগ করলে যদি কেউ আসতে চায় পাইকারি রেটে দিয়ে দেবে। ঠিক আছে। হিমসাগর। ও এটা হিমসাগর তো? এটা এটা কত প্রাইস কত আছে তো, কত দাম কত,
ও যেরম মাল সেরম দাম।
মানে কত করে দিচ্ছ এটা?
ওটা আট টাকা ন টাকা।
আচ্ছা, ষাট সত্তর, তাই তো? আর এইগুলো কত করে আছে এগুলো?
ওগুলো ষাট, এগুলো সত্তর।
ষাট। আচ্ছা, এই গাছ পাকা আম এগুলো। দাদা এগুলো হিমসাগর তো? কত করে দিচ্ছ হিমসাগর?
এখন এম জায়গা দাম হচ্ছে, দেখি কত কি দেওয়া যায়।
মানে কত এখন কত কি বলছো?
ওই পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন করে বলছো, তাই তো? এগুলো সব তো লোকাল তো, লোকাল লোকাল আম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পঞ্চাশ পঞ্চান্ন। কি আম আছে?
অম্রপালি, অম্রপালি, অম্রপালি
হ্যাঁ, অম্রপালি। কত করে দিচ্ছ? কত?
কুড়ি টাকা,
কুড়ি টাকা কিলো।
কিলো বিক্রি হচ্ছে।
এগুলোর ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
ওইটা হিমসাগর দোকানে বিক্রি হয় পঞ্চাশ পঞ্চান্ন,
ষাট পঁয়ষট্টি ভালো আম বিক্রি হচ্ছে। এগুলো ষাট কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা করা হচ্ছে, তাই তো? করে তিরিশ টাকা, তাই তো? এটা ছোট হিমসাগরটা, তাই তো?
ছোটো হিমসাগর, হিমসাগরের ছাঁট আছে, ছোটো হিমসাগর।
ছোট হিমসাগর। আচ্ছা, দাদা কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? কেউ যদি আসে যোগাযোগ দেবে, পাইকারি কেউ যদি নিতে চায় তো কন্ট্যাক্ট নাম্বার আছে, একটু বলে দাও।
তিরাশি আঠাশ সত্তর শূন্য ছয় বিয়াল্লিশ।
ঠিক আছে, বাহ। এটা হচ্ছে এদিকে একটা হিমসাগর,
কি তুমি নেবে? এটা নেবে?
বেড়াচাপা। অ্যাড্রেসটা একটু বলে দাও কিভাবে আসবে, যদি অ্যাড্রেসটা কি আছে? বেড়া মানে আসলে কি হবে বেড়াচাপা জায়গা,
কন্ট্যাক্ট নাম্বার বলেছি, আর বলতে হবে? হ্যাঁ, আপনি কোথা থেকে আসবেন?
মানে যদি শিয়ালদা থেকে আসে তাহলে এখানে,
হ্যাঁ, শিয়ালদা থেকে এসে আপনি শোনেন, ট্রেনে যদি আসেন শিয়ালদা এসে হাড়োয়া রোডে, হাড়োয়া স্টেশনে নামবেন।
হ্যাঁ
ওখান থেকে মানে ওই টোটো বা অটো ধরে বেড়াচাপা চৌমাথা আসবেন।
অটো, হ্যাঁ।
এসে বিদিবা রোড আর কি জীবনপুরে যেতে গোদার মোড়ে আসবেন। এসে গোদার মোড়ে এসে বলবেন যে ইয়াসপুর যাব, ইয়াসপুর শাহাজিপাড়া বলবে।
আচ্ছা,
হ্যাঁ,
তাহলে এটা, তাই তো? বাহ, একটা আম।
এইটাই আছে।
হাটে আসতে হলে মোটামুটি সকাল সকাল আসতে হবে, তাই তো? দাঁড়িয়ে যায় এখানে মোটামুটি আটটার মধ্যে চলে আসলে তাহলে মোটামুটি আম পাওয়া যাবে। তাহলে আমরা মোটামুটি এখন দেখছি মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, আমরা অনেক সকালে এসেছি।
মার্কেটটা যথেষ্ট বড় আছে, তাই তো? সবজি মার্কেটও আছে, এদিকে শুধু আমটাই আছে। পুরো কাঁঠালের। বাহ, কেমন আছো কাকা? ভালো আছো? ভালো আছো? কত করে দিচ্ছ বলো?
দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। আচ্ছা, এটা তো মনে হয় একদিন দুদিন রাখতে হবে, তাই তো?
তিন দিন।
তিন দিন পাকবে না, তাই তো? কাঁচা কাঁঠাল পুরো কাঁঠাল এদিকে, তাই তো? এদিকে পুরো। কাকা কত করে দিচ্ছ? আর বাজার কেমন?
পঞ্চাশ টাকা করে, বাজার তো খুব খারাপ।
খারাপ। কত বলছো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এই মাল এ কি আছে? এটা জাত কিছু আছে নাকি এই কাঁঠালের? মানে খাজা কাঁঠাল বা ধরো এরকম খাজা জাত, তাই তো?
কাঁঠাল খাজা জাত, খাজা জাত, নেক্সো জাত, সব রকম আছে।
সব রকম আছে। পঞ্চাশ করে, তাই তো? বাহ।
বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন এবং যারা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে দেবেন। এবং আমরা আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি আপনারা কীভাবে আসবেন। প্রথমত আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে হাসনাবাদ লোকাল ধরবেন, ধরে আপনারা আসবেন হাড়োয়া রোড বা হাড়োয়া স্টেশন। এখান থেকে আপনারা এরকম টোটো অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে এই অটো এটা ধরে আপনাদেরকে নামতে হবে বেড়াচাপা চৌমাথায়, এরপর ওখান থেকে হাঁটা দু মিনিট। তো ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখাবে। ততক্ষণে টাটা, বাই বাই।